এই অবেলায় তোমারি আকাশে নীরব আপোষে ভেসে যায় সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখাইনি তোমায়। কেউ কোথাও ভালো নেই যেন সেই কতকাল হাতে হাত মেলায়, কতকাল আর ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখাইনি তোমায়। সেই কবেকার বায়লে যে যে যায় কত দিন প্রাণে চাপা ঢেউ দেখেনি আর কেউ কখনো বিমান অবাধ্য পিছু টান, জানি না কি কষ্টে অবেলায়, তবু নির্বাসন বাসর সাজিয়ে ঠোঁটে চেপে ধরা থাকে ভালোবাসায়। গুলে খাওয়া মেঘে কালো হয়ে যায় হৃদয়ে যখন, একা একা শুধু অকারণে ঝরে বৃষ্টি এমন আজও তাই অবাক রঙে এঁকে যায় সাদা কালো রং মাখা মানুষের মুহূর্ত রাঙাই ভীষণ কালো মেঘ পুরে ছাই আবেগে আজও তাই অবাক জোছনায় পুরা চোখ তবুও সাজাই। এই সন্ধ্যায় দু চোখ সাগরে বুকের পাজরে ভেসে যায়, অবাক জোছনায় লুকিয়ে রেখেছি ভেজা চোখ দেখাইনি তোমায়। এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যায় সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখাইনি তোমায়। কেউ কোথাও ভালো নেই যেন সেই কতকাল হাতে হাত মেলায়, কতকাল আর হল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখাইনি তোমায়।
না। বাড়ি।